Mr. President and distinguished ladies and gentlemen,
আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনের দ্বিতীয় দিনে মূল অধিবেশনে ভাষণ দেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
this perspective will take us from
Nobel জয়ী এই অধ্যাপক জলবায়ু পরিবর্তনের বিপর্যয় থেকে বিশ্বকে রক্ষা করার জন্য বেশ কিছু পরামর্শ তুলে ধরেন।
It's a big task.
Doctor ইউনূস বলেন, মানব সভ্যতা টিকিয়ে রাখতে হলে ভিন্ন জীবনধারা গ্রহণ করতে হবে। এটি হবে শূন্য কার্বন, শূন্য বর্জ্য ও শূন্য বেকারত্বের উপর ভিত্তি করে।
It will be based on zero waste,
এই জীবনযাত্রা হবে শূন্য কার্বনের উপর ভিত্তি করে, যেখানে কোনো জীবাশ্ম জ্বালানি থাকবে না, শুধু পুনর্নবায়নযোগ্য শক্তি থাকবে। এতে এমন একটি অর্থনীতি হবে যা প্রাথমিকভাবে সামাজিক ব্যবসার মতো ব্যক্তিগত পর্যায়ে শূন্য মুনাফার উপর ভিত্তি করে তৈরি হবে।
renewables. This will be an economy based primarily on zero personal profit.
Doctor Yunus তরুণদের জন্য পরামর্শ তুলে ধরেন। বলেন, সাশ্রয়ী স্বাস্থ্যসেবা ও শিক্ষার মাধ্যমে মানুষের জীবন কেবল সুরক্ষিতই হবে না, গুণগতভাবেও উন্নত হবে।
It will facilitate entrepreneurship for the youth.
এটি যুবকদের জন্য উদ্যোক্তা হওয়ার পথ সহজতর করবে। উদ্যোক্তা হওয়ার নতুন শিক্ষার মাধ্যমে তরুণরা প্রস্তুত হবে। চাকরি প্রার্থী তৈরির শিক্ষা উদ্যোক্তা কেন্দ্রিক শিক্ষা দ্বারা প্রতিস্থাপিত হবে। প্রতিটি যুবক ৩.০ ভিত্তিক ব্যক্তি হিসেবে বেড়ে উঠবে।
Environment needs a new lifestyle.
Doctor Yunus বলেন, নতুন জীবনধারা চাপিয়ে দেয়া হবে না, এটি হবে পছন্দ বেছে নেওয়ার মতো। সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে পারলেই এই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব।
Today's generation of youth will do the rest.
আমি আশা করি আপনারা এই স্বপ্ন দেখায় আমার সঙ্গে যোগ দেবেন। আমরা যদি একসঙ্গে স্বপ্ন দেখি তবে তা সম্ভব হবে।
If we all dream together, it will happen.
এদিকে COP29 সম্মেলনের আরেকটি অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বৈশ্বিক স্বাস্থ্যসেবা ব্যবস্থার পুনর্গঠনের আহ্বান জানিয়েছেন। একই সাথে ওষুধ কোম্পানিগুলোর নকশা পরিবর্তনের আহ্বানও জানান তিনি। SM Sumon, বৈশাখী সংবাদ।